প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। তো দর্শক, আজকে আমরা এক অসহায় মেয়ের গল্প তুলে ধরব, যার নাম হচ্ছে শিউলি। শিউলির বিয়ে হয়েছিল শিউলির এক গ্রামের হতদরিদ্র পরিবারের মেয়ে। তারপরও শিউলি দেখতে মাশাআল্লাহ গ্রামের মেয়ে হলো সুন্দর আছে। তো সুন্দর দেখেই তার স্বামী তাকে পছন্দ করে বিয়ে করেছিল, কিন্তু স্বামী কয়েকদিন পরে, কয়েক বছর পর আর কি তাকে ডিভোর্স দিয়ে দেয়। তো তার গর্ভে একটি সন্তানও আছে। তো তার পরিবারে মা আছে, এছাড়া আর কেউ নেই। তো শিউলির বর্তমানে খুবই কষ্ট হচ্ছে। তার মধ্যে গ্রামের লোকজন এমনি গাওয়াগায়িক বলে যে হয়তো শিউলি দোষ ছিল, এর জন্য স্বামী হয়তো ছেড়ে দিয়েছে। কিন্তু শিউলির একটি কথা, আমি স্বামীর মন গুছিয়ে সবসময় চলাফেরা করেছি। স্বামী যেভাবে খুশি থাকতো সেভাবে আমি চলেছি, সেভাবে তাকে ভালোবেসেছি, কিন্তু তারপরও সে আমাকে ডিভোর্স দিয়ে দিয়েছে। তো এখন ডিভোর্সি মেয়েকে কে বিয়ে করবে? এত বড় পৃথিবীতে কে আপন লোক আছে যে ডিভোর্সি মেয়েকে কাছে টেনে নেবে? তো শিউলি এখন ইউটিউবে এসেছে, যদি ভালো একটা জীবনসঙ্গী পায়, সে মানুষটি যেমনই হোক, শিউলি তাকে বিয়ে শাদী করতে রাজি আছে। যেহেতু শিউলি ডিভোর্স, তার একটি সন্তান আছে, তো শিউলি চাচ্ছে যদি কোনো ডিভোর্সি পুরুষ বা সন্তান আছে এমন কোনো পুরুষ যদি পায়, শিউলি বিয়ে শাদী করতে রাজি আছে। তার বয়স যতই হোক সমস্যা নেই। তো প্রেম, ভালোবাসা, সাহায্য, সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি। আসসালামু আলাইকুম।